আসসালামু আলাইকুম। বাসায় intetior এর কাজ শেষ, এবার পর্দা খুঁজছেন তাই না? কিংবা আপনার আগের পর্দায় বিরক্তি চলে আসছে, সমাধান আছে ঢঙে। Solid Colour বা Blackout Curtain যে কোনো স্থানেই মানানসই। রঙের সাথে রঙের মিল হোক বা Contrast, আপনার পছন্দের সব কালার এখন ঢং কার্টেনে। বাংলাদেশের সবচেয়ে বড় one colour and blackout curtain collection নিয়ে ঢং আছে আপনার সাথে। For your information, architect recommended brand Dhong Curtain. আমাদের এক রঙের কালেকশন শুধু রুচির পরিচয় নয়, আনবে প্রশান্তি ও আভিজাত্যের ছোঁয়া। মনে রাখবেন, চার কিংবা ছয় কুচি নয়, পর্দা মূলত মেজারমেন্ট অনুযায়ী হয়। সব কালার ও ডিজাইন দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা পেজ, কিংবা সরাসরি দেখতে শোরুমে আসুন। Dhong Curtain, the signature of style elegance. আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, যাহা দেখবেন তাই পাবেন। হান্ড্রেড পার্সেন্ট বিদেশি পণ্য, প্রিমিয়াম ডিজাইন অ্যান্ড কোয়ালিটি, নিশ্চিত সেরা সার্ভিস, ফার্নিশিং নিয়ে ফ্রি কনসালটেন্সি। ধন্যবাদ।